বহন কইরা নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গারে সৌরের মুখের সামনে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইলেন। বসানোর পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বসেন, আমি আগে যাই, গর্তটাকে একটু সাফ করে আসি। সেখানে একটু ঝাড়ু দিতে হবে, ময়লা আবর্জনা আছে অথবা কীট পতঙ্গ থাকতে পারে, বিষাক্ত জিনিস থাকতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, এখানে তুমি এই গর্তটা ঝাড়ু দিবে, ঝাড়ু পাবে কোথায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যে নিয়ে আসছি, যেমন আপনাকে আমি সোয়ার করে আমি সোয়ারি হয়ে গেছি, আর এই গর্তটা সাফ করার জন্য আমার মাথায় পাগড়ি আছে, এই পাগড়ি দিয়ে পুরো গর্তটাকে আমি সাফ করে নেব। বলেন সুবহানাল্লাহ। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাগড়িটা খুইলা পুরা গাঁথটাকে সুন্দর করে সাফ করলেন। কিন্তু লক্ষ্য করে দেখলেন যে গাথার ভিতরে অসংখ্য ছিদ্র দেখা যায়। বুঝতে পারছেন যে এই ছিদ্রগুলো স্বাভাবিক ছিদ্র না, বরঞ্চ কোনো না কোনো সাপ বসবাস করে, আসা যাওয়া করে, সাপের গর্তের মতো মনে হইল। তো এই জন্য উনি পাগড়িটাকে টুকরো টুকরো করে ছিঁড়লেন, ছিঁড়া সব ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। যখন বন্ধ করে দিলেন, একটা ছিদ্র মাত্র আছে। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরিষ্কার হয়ে গেছে, এখন আসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাম পাটাকে ছড়াই দিলেন এবং বাম পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়ে চাপ দিলে গর্তটাকে আটকায় দিলেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রানের উপর আপনি মাথা রাইখা, যেহেতু আপনি ক্লান্ত, আপনি ঘুমায় যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত শরীর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা রাইখা শুয়ে পড়লেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল লিল আলামিনের সুন্দর চেহারার দিকে তাকায় রইলেন। যে সৌন্দর্যের বর্ণনা করে বলেন, ইয়া হুসন সাথ ইশকে কাহা লা জওয়াব है, ये हुस्न साथ इश्क कहा ला जवाब है, रखी हुई नहीं खुदा की किताब है, आंसू निकालती है रूह रिसालत माँ पर कुर्बान होने आए हैं सब गुलाब पर। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাহমাতুল্লাহ আলাইহি চেহারার দিকে এক নজর তাকায় দিলেন। জুলফিকার আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে কত সৌভাগ্যবান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কোলে মাথা রাইখা আল্লাহর নবী শুয়েছিলেন, আম্মা জান আয়েশা চেহারার দিকে তাকায় রইলেন, আর আবু বকরের কোলে আল্লাহর নবী মাথা রেখে ঘুমাইলেন, আবু বকরের চেহারার দিকে তাকায় রইলেন। তাহলে আবু বকর পিতাও কত সৌভাগ্যবান, আবু বকরের মেয়ে উনিও কত সৌভাগ্যবান। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে কোন, একটু নাচতে তো কইছেন।
সুবহানাল্লাহ।
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়া যে চাপ দিয়ে রাখছিলেন, আসলে।